আর এই মুহূর্তে যে বিশেষ খবরের দিকে আমরা নজর রাখবো, দেশের রাজধানী দিল্লি দখল করেছে বিজেপি। অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টিকে পরাস্ত করে দিল্লির বিধানসভা নির্বাচনে জয় জয়কার হয়েছে গেরুয়া শিবিরের। সেই খুশিতেই দিকে দিকে বিজয় উল্লাস শুরু করেছেন গেরুয়া শিবিরের নেতাকর্মীরা। একইভাবে বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা তিনি তার দলীয় কর্মীদের সাথে নিয়ে জেলা বিজেপির পার্টি অফিস থেকে মিছিল করে স্টেশন মোড় পর্যন্ত গিয়ে বিজয় উল্লাস করেন। দিল্লি দখলের খুশিতে গেরুয়া আবির মেখে বাজি ফাটিয়ে এবং পথ চলতি মানুষদেরকে মিষ্টি বিলি করে তারা আনন্দে মেতে ওঠেন।
দেখুন, ভারতবর্ষের মানুষ বিচার করতে শুরু করে দিয়েছে যে ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষের সনাতনী, ভারতবর্ষের পরম্পরা সর্বাগ্রে থাকবে, আগে দেশ। তাই আজকে বিরোধী দলের মুখে, সমস্ত ভারতবর্ষের সমস্ত বিরোধী দলের মুখে বিজেপি ব্যতিরেকে বিজেপির প্রধানমন্ত্রী তার যে নীতি, তার যে এগিয়ে যাওয়ার স্বপ্ন, সারা ভারতবর্ষের মানুষ আজকে জেগে উঠেছে। দিল্লির আজকে তার রেজাল্টে প্রমাণ হয়ে গেল। তারা আজকে বলেছিল যে সমস্ত জোটেরা, যে সমস্ত বাংলার থেকে আওয়াজ তুলেছিল যে দিল্লির ভোটে বিজেপি ফিনিশ, আজকে তাদেরকে বলতে চাই, আপনারা এগিয়ে আসুন, আগামী দিন বিজেপি ছাড়া কোনো রাস্তা নেই। তাই হচ্ছে বিজেপি হচ্ছে উন্নয়নের একমাত্র হাতিয়ার। নরেন্দ্র দামোদর দাস মোদী সেটা বারংবার প্রমাণ করেছে গত লোকসভা নির্বাচন। আমরা বাঁকুড়া জেলা বিজেপির পক্ষ থেকে বাঁকুড়া সদরে সমস্ত কার্যকর্তারা আজকে উৎসবে মেতে উঠেছে। আমাদের বাঁকুড়ার যত সমস্ত লড়াকু নেতা তারা আজকে জেগে উঠেছে। আগামী দিন তাদের মধ্যে উদ্দীপনা আসছে। এই বাংলা সেই নরেন্দ্র মোদীর হাত ধরে বিজেপির পরে হাওয়া উঠতে চলেছে, সেটা আজকে তারই প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন এবং দেখাতে পারছেন।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।